Good morning, welcome back to my channel Ananya's Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি মোটামুটি। আমার শরীরটা খুব খারাপ, এর আগের দিন দেখলে ইঞ্জেকশন দিয়েছি, আজকে সেকেন্ড ডেজ ইঞ্জেকশনের দ্বিতীয় দিন, আরও দুই দিন আছে এরপরেও। তো যাচ্ছি হচ্ছে ইঞ্জেকশন দিতেই, এখন বের হলাম পৌনে দশটা বাজে, দশটায় পৌঁছাতে বলছে, একটু লেট হয়ে গেল। তো এখন যাচ্ছি। আর কালকের থেকে আমার প্রচণ্ড জ্বর, সর্দি কাশি জ্বর, হাতে ইঞ্জেকশনের ব্যথা, তো ওভাবেই যাচ্ছি, কারণ ডেট মিস হলে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে, সেই জন্য। চলো যাই, পরে কথা বলছি।
তো ফার্স্ট ডোজটা তো হয়ে গেছে এর আগের দিন, যেদিন মানে বিড়াল আর কি নখ দিয়ে আঁচড় দিয়েছিল সেদিনই দেওয়া হয়েছে, সাথে টিটেনাস তোমাদেরকে এর আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। তো আজকে হলো সেকেন্ড ডোজের ইঞ্জেকশন। তো দু হাতেই দেয় আর কি ইঞ্জেকশনটা, মানে এক হাতের ইঞ্জেকশনটাই অর্ধেক অর্ধেক করে দু হাতে দেয়। তো এই যে যাচ্ছি বাসে করে, আর মালবাজার যাওয়ার সময় এই জঙ্গলটা আর কি, মানে ফরেস্টের জায়গাটা বেশ ভালো লাগে, তো একটুখানি ভিডিও করছিলাম আর কি। তো আজকে মানে ওই বেরিয়েছিলাম সাড়ে নটা পৌনে দশটা নাগাদ, তো মানে গিয়ে খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আমার হয়ে গেছে। তো এই দেখো চলে এসেছি মঙ্গলবাড়ি হসপিটালে। আর শুধু আমি না, এরকম মানে হাজার মানুষ দেখি মানে প্রতিদিনই ইঞ্জেকশন দিতে যায়, বিড়াল বা কুকুরের কামড় আঁচড়, তো এরকম প্রচুর মানুষই যায়, তো দেখি আর কি। তো আমার এদিকে হয়ে গেছে, কাগজটা জমা দিয়েছি, তো সাথে সাথেই হয়ে গেছে। তো ভ্যাকসিনটা নিয়ে তারপরে দেখো বাসে উঠে পড়েছি, আর একদম হসপিটালের সামনে থেকে বাস পেয়ে গেছি, কারণ চালসার থেকে মঙ্গলবাড়ি হসপিটাল কিন্তু একেবারেই কাছে। তো বাসটা পেয়ে গেছিলাম, বড় বাস, তো উঠে দেখো জায়গাও পেয়েছি। তো এই যে চলে এসেছি। তো এই যে আমাদের এখানে ক্রান্তি মোড়েই নামলাম। তো নেমে তারপরে দেখো এখান থেকে দুধ নিব, তো তিন প্যাকেট দুধ নেবো জন্য এসেছিলাম এই দোকানে। তো এখান থেকে দুধ নিলাম, আর কিছু নেওয়ার ছিল না সেরকম, দুধটাই নিয়েছি আর মেয়ের জন্য দুটো চকলেট নিয়েছি। তো নিয়ে চলো এবার বাড়ি যাই।
একটা একদিন, একটা একদিন।
দিয়েছিলাম, আজকেও দিচ্ছি।
ওই দেখো পূজা দেয়, দিয়ে নাও সুন্দর করে, তারপর আবার দেখাবো। হ্যাঁ, আর মেয়ে পুজো দিয়েছে সুন্দর করে। সব ঠাকুরদেরই দিয়েছে ফুল, বাইরেও দিয়েছে, ওদের থেকে বেশ সুন্দর করে পুজো পুজো দিয়েছে। খালি প্রদীপ আর ধূপকাঠিটা আমি এখন জ্বালিয়ে দেবো।
তো এদিকে দেখো আমার মেয়ে সুন্দর করে পুজো দিয়েছে। তো ও তো প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালাতে পারে না, তো ওটা আমি আর কি স্নান করে দেখো জ্বালিয়ে দিলাম। তো দিয়ে এই যে এদিকে তুলসী মঞ্চে একটা ধূপকাঠি দিয়ে দিলাম।
ফর্ম এটা আগে গিয়ে দিবা, ফর্ম আর টাকা, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া বাইক
মনে থাকবে?
হয় না, দুটো পাঁচ পাঁচ দশ আর শূন্য।
যাচ্ছি হচ্ছে হাজার টাকা নিয়ে আর হচ্ছে
দিবা কিন্তু।
কারণ ওটা হলো স্যারের ফিস।
না না, ওটা অ্যাডমিশন ফর্ম।
ও অ্যাডমিশন ফর্ম। এখন আমি এখান থেকে এইটুকু বাইরে করে যাবো।
হুম, আগেই দিবা। হ্যাঁ, টাটা। ফর্মও দিবা, টাকাটাও দিবা। দেখো তো পবিত্রা দিয়ে দিয়ে দেওয়া তো যাচ্ছ যখন। Hi friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ। তো হচ্ছে মেয়েকে আগিয়ে দিলাম, আর্ট স্কুলে গেল। পৃথা আর মেয়ে দুজনেই গেল আর্ট স্কুলে। আর ওকে ফর্মটা দিয়ে দিয়েছি, ফর্মটার টাকাটা আজকে জমা দিবে। তো পবিত্রাও পিছিয়ে পিছিয়ে গেল, তো জমা দিয়ে দিয়েছে। তো ওকে আর্ট স্কুলে দিয়ে এসে এখানে একটু বসলাম। আমার আছে আজকে থার্ড ডে ইঞ্জেকশন, তো আজকে হলে তিন দিন হবে। তো এখন একটু পরে ইঞ্জেকশন দিতে যাব। একটু বসলাম এখন বাইরে। চলো তারপরে রেডি রেডি হয়ে আসছি, পরে কথা বলছি আবার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে বের হলাম। আজকে হচ্ছে আমার তৃতীয় দিন, দুই দিন হয়ে গেছে, আজকে থার্ড ডে ইঞ্জেকশন। তো ইঞ্জেকশন দিতে যাচ্ছি, এই রেডি হলাম। আর ইঞ্জেকশন দিয়ে একটু বাজারেও নামবো, কাজ আছে, ব্যাংকেরও কাজ আছে, দেখি কোনটা কোনটা করতে পারি, করে আসবো। তো চলো যাই।
তো এর আগের দিনে ভিডিওটা এন্ড করিনি, ওই যতটুকু দেখেছিলে তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে হলো থার্ড ডের ইঞ্জেকশন। তো সাত দিন আগে আমাকে আর কি বিড়াল আঁচড় দিয়েছিল, ফার্স্ট ডের ইঞ্জেকশনটা দিয়েছিলাম শনিবার, তারপরে মঙ্গলবার সেকেন্ড ডোজ দিলাম, আর আজকে হলো আবার শনিবার, আজকে হলো থার্ড ডের ইঞ্জেকশন, মানে থার্ড ডোজটা। তো যাচ্ছি বাসে করে, বাস পেয়ে পেয়ে গেছিলাম আর কি, তো বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি হলো ইঞ্জেকশনটা নিতে। আর ওদিকে তো দেখলেই সকালবেলা মেয়েকে আর্ট স্কুলে দিয়ে এসেছি, তো ওদিকেও আঁকা শিখতে গেছে, আর আমি তার মধ্যে আর কি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ বেশি দেরি হলে আবার লেট হয়ে যাবে। তো ওই দশটা নাগাদ বেরিয়েছিলাম, তো বেরিয়ে বাস পেয়ে গেছি, তো সেই জন্য আর কি যা চলে গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে। যদিও আজকে কিন্তু আগের দিনের তুলনায় একটু লেটই হয়েছিল যেতে, ওই সাড়ে দশটার মতো বেজে গেছিলো, সাড়ে দশটা পৌনে এগারোটা। তো যাই হোক, এই যে হসপিটাল চলে এসেছি। তো এখানে এসে আগে প্রথমে কাগজটা জমা দিতে হয়, তো ওটা জমা দিয়ে তারপরে একসাথে পাঁচজন হলে তারপরে কিন্তু এই যে ইঞ্জেকশানটা দেয় আর কি। মানে একা একা একজন একজন দেয় না, কাগজ জমা নেয়, পাঁচজন করে হয়ে যাওয়ার পরে গিয়ে তারপরে ইঞ্জেকশান দেয় নার্স দিদিরা। তো এই যে এখান থেকে কাগজটা জমা দিয়ে তারপরে ওরা এন্ট্রি করলো আর কি, নিয়ে এখানে জমা দিয়ে বসেছিলাম। আর দেখো কত মানুষ সবাই ইঞ্জেকশান দিতে এসেছে, প্রচুর ভিড় ছিল। তো এই যে একটুক্ষণ বসে থাকলাম, দশ পনেরো মিনিটের মতো বসতে হয়েছিল। তারপর আর কি এক এক করে সবার নাম ডাকছিল, যেভাবে নাম ডাকছিল সেভাবে গিয়ে আর কি সবাই ইঞ্জেকশান দিচ্ছিল। তো আমার হয়ে গেছে, তো বেরিয়ে আবার বাসে উঠে পড়েছি। তো এই যে দেখো বাস থেকে কিন্তু আজকে আর আমি আমাদের বাড়ির ওখানে নামবো না, নেমেছি ব্যাংকের সামনে, কারণ মার একটু ব্যাংকের কাজ ছিল আর কি, মানে ওই বইটা জমা দেওয়া ছিল, তো ওটাই ব্যাপারে আর কি শুনতে গিয়েছিলাম। তো গিয়ে শুনে আসলাম, বললো যে মাকেই যেতে হবে, ফিঙ্গারপ্রিন্টের ব্যাপার আছে, তো মাকে যেতে হবে। তো শুনে তারপরে চলে আসলাম। এদিকে রেশন নিতে এসেছি, তো রেশন নিতে এসে দেখো এখানে দিল মিষ্টি প্রসাদ আর কি, ওই যে পুরীর জগন্নাথ মন্দির হয়েছে যে ওখানের প্রসাদ দিল। তো দু প্যাকেট দিয়েছে, কারণ আমাদের চারটে রেশন আছে, তো দু প্যাকেট নিলাম। নিয়ে তারপরে এই যে ভিড় ছিল অল্প, তো এখান থেকে রেশনটা নিয়ে তারপর টুকটাক বাজার ছিল, তো বাজারটা কমপ্লিট করে একবারে বাড়ি যাচ্ছি, কারণ এখন বাড়ি গিয়ে আবার আস্তে আস্তে মানে পারবো না আর কি আসতে, সেই জন্য একবারে বাজার করে বাড়ি আসি।
পড়েছি, প্রচণ্ড গরম লাগছে, একদম ঘেমে গেছি, তাই শুয়ে পড়লাম, একটু রেস্ট করছি। আর ওই যে ও
মা বলছেন তো ঘামে নেই।
আর ও আর্টের থেকে চলে এসেছে। দাঁড়াও, কি করো, কখন আসছো তুমি?
অনেক
খেয়েছো এসে? কি খেয়েছো বলো?
খুব
রুটি।
না,
বলো।
আমি খেয়েছি রুটি আর হচ্ছে রুটি আর আর হচ্ছে কলা।
চা। আজকে কি কি আর্ট করালো বলো?
দেখা বলবো।
ঠিক আছে, পরে দেখাবো, পরে দেখি।
তো এদিকে আমার মেয়ে ড্রয়িং করতে গিয়েছিল, তো ওকে কী কী আর কি ড্রয়িং আজকে করিয়েছে ওটা দেখাচ্ছিল। সরলরেখা বক্ররেখা তো প্রথম দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পরের দিন হচ্ছে চতুর্ভুজ ত্রিভুজ এগুলো শিখিয়েছে, তারপর গাছ শিখিয়েছে, তারপর আজকে আবার বৃত্ত দেখিয়ে দিয়েছে, তার সাথে একটা গাছ আর গাছের মধ্যে রংটাও কিন্তু ওকে দেখো শিখিয়ে দিয়েছে এই যে। তো এটা দশটা করে বাড়ির কাজ দিয়েছে, বৃত্ত দশটা দিয়েছে, আর হলো গাছ দশটা দিয়েছে। তো ওটাই আমাকে বলছিল, তো ও করবে এগুলো, ওকে আর কি দাগ কেটে দিই আমি, এরকম খোপ খোপ করে দেই, তো ও আর কি বাড়িতে কিন্তু ড্রয়িং করে। তো এই যে ওকে এগুলো আর কি করে দিলাম, এই যে এখানে আর কি করে দেবো। আর এদিকে ওকে যে দিয়েছিলাম, তো আজকে হাজার টাকা জমা নিয়েছে, কারণ নিউ অ্যাডমিশনের জন্য হাজার টাকা করে নেয়। আর ওদের মাসে আর কি বেতন নেয় হচ্ছে দেড়শো টাকা করে। তো ওটা দিয়ে দিয়েছে ওকে, মানে এই যে স্লিপটা দিয়েছে আর কি টাকা জমা দেওয়ার।
পূজা দিচ্ছ? হয়ে গেছে? ঠাকুরের টুলগুলোকে সাজায় নাও, আর ধূপকাঠি প্রদীপ এদিকে রাখো, আমি স্নান করে এসে জ্বালায় দেবো প্রদীপটা, ধূপকাঠিটা। ধূপকাঠি প্রদীপ এদিকে রেখে দাও। ঢাকো ইয়েটা, ঢাকো, এবার তাকাও।
তো এদিকে আমার মেয়ে এখন সুন্দর করে পুজো দেওয়া শিখেছে, ওই কয়েকদিন থেকে বেশ সুন্দর করে পুজো দেয়। আর প্রদীপটা ধূপকাঠিটা জ্বালাতে পারে না, ওটা আমি জ্বালিয়ে দিই। তো দেখো পুজো দিয়ে তারপরে এদিকে খেতে বসেছে, আমিও খেতে বসে পড়েছি। তো মাছের ঝোল রান্না করেছিল, আরও অনেক কিছুই হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা বেরিয়ে পড়েছি ওই মেয়ের ডাক্তার দেখাবো বলে। বাজারে একজন হোমিওপ্যাথিক ডাক্তার বসে, তো এর আগেও তো তোমাদেরকে বলেছিলাম ওখানে আমার মেয়েকে ডাক্তার দেখাই। তো ওখানে নিয়ে যাচ্ছিলাম, ওর মুখের মধ্যে না একটা ছোট্ট গোটার মতো হয়েছে, অনেক দিন হয়ে গেল, প্রায় ছয় মাসের মতো। ছয় মাস থেকে গোটাটা মানে আগের তুলনায় কমেছে ওষুধ খেয়ে, কিন্তু একদম ক্লিন হয়নি। তো সেই জন্য ভাবলাম আরেকবার দেখিয়ে নিই। তো এই যে এখানে এসে বসেছিলাম, এখানে অন্যান্য দিন প্রচুর ভিড় হয়, আজকে খুব একটা বেশি যে ভিড় হয়েছিল সেটা নয়, অল্পই ভিড় ছিল, মানে এক দুজন ছিল। তো এই যে দেখো আমরা ডাক্তারবাবু চেম্বারে এসেছি, তো ওকে দেখে এখানে ওষুধ দিয়েছে, ওষুধ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো এসে দেখো ওইদিকে পড়তে বসেছে, ওকে পড়িয়ে নিয়ে তারপরে, আর ও ড্রয়িং কিন্তু দুপুরবেলা করে নিয়েছিল, মানে যেটা আর কি হোমওয়ার্ক দিয়েছে সেটা করে নিয়েছে। আর এদিকে এখন দেখো পড়তে বসেছে। তো চলো ওকে পড়িয়ে নিই, আর লিখছে এখন, ওর পড়া কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে আবার কথা বলছি।
ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো দুপুরবেলা Injection দিয়ে বাড়িতে এসে তো আর তো সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো তারপরে তো দেখালাম তোমাদেরকে, আমি স্নান টান করলাম, আর এদিকে মেয়ে পুজো দিচ্ছিলো। ও আজকাল পুজো দেয়, খুব সুন্দর করে পুজো দেওয়া শিখে গেছে। তো পুজো দেয়, আর আমি প্রদীপ আর মোমবাতি, মোমবাতিতে নয়, প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে দিই স্নান করে। আর এদিকে আমার এই যে দেখো না, বোঝা যাচ্ছে কি না, হালকা হালকা লাল হয়ে আছে।
এই দেখো, মানে আগের দিন সেকেন্ড ডেজ যে ইঞ্জেকশনটা দিয়েছিল ওটাতেই আর কি দুই হাতটা মানে লাল হয়ে আছে না, কেমন করে যে দিয়েছে ওটা একটু লাল হয়ে আছে। আর প্রথম দিন আর আজকে তৃতীয় দিন ইঞ্জেকশনটাতে অতটা মানে লাল হয়নি, কিন্তু মাঝখানের দিনের ওই সেকেন্ড ডেজের ইঞ্জেকশনটাতে লাল হয়ে গেছিলো। তো যাই হোক, আমার তিনটা ডোজ হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ডোজ হয়ে গেল। এবার ফোর্থ ডোজ আছে একদম জুলাইয়ের বারো তারিখ, মানে মোটামুটি পনেরো দিন পর আছে লাস্ট ফোর্থ ডোজটা আর কি। তো ওটা দেরি আছে এখনও, ওটা দিলে আর কি কমপ্লিট। তো যাই হোক, তো ইঞ্জেকশান তিনটে হয়ে গেছে, আর একটা তো দেরি আছে এখনও, তো এটাই। তো চলো ভিডিওটা আর আজকে বড় করছি না, এখন এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকে আর ভিডিওটা মানে টানছি না আর কি, এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তাহলে চলো আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.